আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিনের স্বপ্ন ছিল আমি একটি গরুর খামার করব। অবশেষে আল্লাহর অশেষ রহমত, মা বাবার দোয়া এবং অনেক মুরব্বীদের দোয়ায় ছোট পরিসরে একটি গরুর খামার শুরু করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার খামারে বেশ কিছু গরু আমি ইতিমধ্যে সংগ্রহ করেছি। নতুন করে শুরু করা মানেই অভিজ্ঞতার ঘাটতি, আর অভিজ্ঞতার ঘাটতি থাকার কারণে আমার গরু ক্রয়ের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা হয়েছে। দেখা যাচ্ছে কিছু গরুর দাম বেশি দিয়েছি, কিছু গরুর জাত ভালো ছিল না। আশা করি অভিজ্ঞতা হলে এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাছাড়া আরও কিছু সমস্যা আছে, যেমন আমি পর্যাপ্ত খড়ের মজুত করি নাই এবং পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা করি নাই। চেষ্টা করছি এই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য। যেহেতু অভিজ্ঞতার অনেক ঘাটতি, তাই এই ধরনের সমস্যাগুলো হয়েছে। আশা করি আস্তে আস্তে এই ধরনের সমস্যাগুলো থেকেও শুধরে উঠতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার এই নতুন খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই খামারে বরকত দেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।